কৃষক বন্ধু, আপনি হয়তো ধান চাষের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে ভাবছেন যে কোন বীজ বা কোন ধান এবারে চাষ করব তো আপনার জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমি মূলত বিশেষ তিনখানা ধানের কথা আপনাকে বলবো। এই তিনখানা ধান যদি আপনি চাষ করেন তাহলে অবশ্যই প্রতি 33 শতকের বিঘাতে আপনি 25 থেকে 30 মণ ধানের ঊর্ধ্বে ফলন নিতে পারবেন। তো অবশ্যই এই তিনখানা বীজের মধ্যে যে কোনো একটি বীজ আপনি চাষ করতে পারেন ভালো ফলন পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে যে তিনখানা বীজ আমি নিয়েছি, এই তিনখানা বীজ বিশেষ করে পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে সবথেকে বেশি চাষ হয়ে থাকে। এই তিনখানা বীজের যে বিক্রি হয় বাজারে সবথেকে বেশি বিক্রি হয়ে থাকে এই ধানের বীজগুলো। তাই আজকে এই ভিডিওতে বিশেষভাবে বেছে নেওয়া তিনটি ধানের সম্পর্কে আপনাকে জানাতে চলেছি। তাই আপনি যদি এই বীজগুলো সম্বন্ধে জানতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো কৃষক বন্ধু, ধানের জাত নির্বাচন একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি সঠিক জাত নির্বাচন করতে না পারি তাহলে কিন্তু কখনোই সেই ধান চাষ করে আমরা ভালো ফলন নিতে পারবো না। তাই বীজ নির্বাচন বিশেষ গুরুত্বপূর্ণভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আমরা চাষিরা যারা প্রতিনিয়ত ধান চাষ করে থাকি তারা মূলত ধানের যে সমস্যাগুলো দেখতে পাই সে সমস্যাগুলোর মধ্যে বিশেষ করে ধানের মধ্যে যেটি দেখা যায় সেটি হচ্ছে ধান পাকার ঠিক আগে, অর্থাৎ ধান যখন কাটবো ঠিক তার 8 থেকে 10 দিন বা 15 দিন আগে আমরা লক্ষ্য করতে পারি ঠিক এইরকমভাবে ধানের শীষগুলো ভেঙে যায় বা শীষের গোড়াগুলো শুকিয়ে গিয়ে ভেঙে যায় বা গিটগুলো ভেঙে যায়। এই সমস্যাটি আমরা মূলত দেখতে থাকি। আর এই সমস্যাগুলো থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের অনেক ধরনের মেডিসিন প্রয়োগ করা প্রয়োজন হতে পারে। তবে আজকের ভিডিওতে যে তিনটি ধানের সম্বন্ধে আপনাদেরকে বলতে চলেছি, এই ধানগুলো বেছে নিলে আপনি এই সমস্যাগুলো খুবই কম পরিমাণে লক্ষ্য করতে পারবেন এবং এই সমস্যাগুলোর জন্য তেমনভাবে কোনো রকম মেডিসিন প্রয়োগ করার প্রয়োজন আপনাকে হবে না, তারপরেও আপনি ভালো ফলন নিতে পারবেন। তবে একটা কথা অবশ্যই আপনাদেরকে জানানো উচিত, এই ধানগুলো কিন্তু অবশ্যই নিচু জমিতে সবথেকে বেশি ফলন দিয়ে থাকে। উঁচু জমিতে আপনি পর্যাপ্ত পরিমাণে ফলন পাবেন না, কারণ উঁচু জমিতে জল ধারণ ক্ষমতা কম থাকে এবং মাটি শুকিয়ে গেলে পাশকাঠির পরিমাণ অনেক কম বের হয়, যার জন্য সঠিক পরিমাণে ফলন আপনি উঁচু জমিতে পাবেন না। নিচু জমিতে চাষ করলে আপনি প্রতি বিঘায় 25 থেকে 30 মণ ফলন নিতে অবশ্যই পারবেন। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। এই তিনখানা বীজের মধ্যে যে কোনো একটি বীজ যদি আপনি চাষ করেন তাহলে সেই চাষ করে আপনি অবশ্যই আপনার পছন্দ মতো ধানের ফলন নিতে পারবেন। এই জাতগুলোর গাছের উচ্চতা প্রায় তিনখানারই সমান হয়ে থাকে এবং এই ধানগুলো অত সহজে মাটিতে লুটিয়ে পড়তে দেখা যায় না, তাই এই ধানের চাষ বিশেষ লাভজনক হয়ে থাকে। আর এই ধানের যে দানাগুলো হয়ে থাকে, দানাগুলো একদম সোনালি রঙের চকচকে হয়ে থাকে এবং ধানের চিটের পরিমাণ খুবই কম দেখা যায়। এই তিনখানা ধানের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ মিল রয়েছে, সেটা হচ্ছে ধানের দানাগুলো একদম মাঝারি আকারের এবং এই ধানগুলোর চাল থেকে ভাত খেতেও অনেকটাই সুস্বাদু এবং এই বীজগুলো প্রত্যেকটি 140 থেকে 145 দিন সময় নিয়ে থাকে। আর যদি আপনি বাজারে বিক্রি করতে চান তাহলেও অবশ্যই অতি সহজেই আপনি এই ধানগুলোকে বিক্রি করতে পারবেন, এমনকি কৃষক বাজারেও সহজেই বিক্রি করার যোগ্য রয়েছে এই ধানগুলো। তাই এই ধানগুলোর মধ্যে অবশ্যই একটি ধান আপনি চাষ করার চেষ্টা করবেন। তো আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কৃষি বিষয়ক বিভিন্ন রকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই দেখে অবশ্যই উপকৃত হতে পারেন। তো এই তিনখানা ধানের মধ্যে আমি প্রথমেই যে ধানের বীজটির কথা আপনাকে বলতে চলেছি সেটি আপনি অবশ্যই চাষ করতে পারেন এবং আপনি হয়তো এতদিনে চাষ করেও ফেলেছেন। আমাদের পশ্চিমবঙ্গে অনেক চাষিরাই এই ধানটি চাষ করে থাকেন। সেটি হচ্ছে নুজিবেদু কোম্পানির NP 7075। এই নুজিবেদু 7075 ধানটি অবশ্যই আপনি চাষ করতে পারেন। এটি কিন্তু BB11 এই ধানেরই এক ধরনের জাত, তাই এটি আপনি অবশ্যই চাষ করতে পারেন। এই ধানটি চাষ করলে অত সহজেই মাটিতে লুটিয়ে পড়ে না এবং ধানের চিটের পরিমাণ খুবই কম হয় আর ফলন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অন্যান্য ধানের তুলনায় অনেক বেশি পরিমাণে ফলন দিয়ে থাকে। তাই আপনি অবশ্যই এই NP 7075 ধানটি চাষ করতে পারেন। এবারে আপনি যদি এই বীজটি আপনার এলাকায় না পান, তাহলে আপনি এর থেকেও ভালো ফলন নিতে চান, তাহলে আপনি অবশ্যই এর পরিবর্তে লাল স্বর্ণ ধানের চাষ করতে পারেন। আমরা যেটাকে স্বর্ণ ধান বা স্বর্ণা ধান বলে থাকি। এই ধানটি আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পরিমাণে চাষ হয়ে থাকে, কারণ এর যে দানা একদম মাঝারি আকারের এবং এর থেকে যে চাল তৈরি হয় সেটি বিশেষভাবে খাওয়ার জন্য সুস্বাদু এবং চাষিরা প্রত্যেকেই বলা যায় এই ধানের ভাত খেতে একদম আগ্রহী থাকেন। তাই বেশিরভাগ চাষিরাই এই ধানের চাষ করে থাকেন, বিশেষ করে বাড়িতে খাওয়ার জন্য। এমনকি এই ধান থেকে মুড়ি যদি আপনি তৈরি করেন তাও যথেষ্ট ভালো পরিমাণে এবং সুস্বাদু মুড়ি তৈরি করতে পারবেন। তাই এটি আমাদের পশ্চিমবঙ্গের চাষিরা বেশিরভাগ চাষিরাই অনেক বেশি পরিমাণে চাষ করে থাকেন। এবারে বাজারে আপনি অনেক ধরনের স্বর্ণা ধান পেয়ে যাবেন। এই স্বর্ণা ধানের মধ্যে সবথেকে উচ্চ ফলনশীল ধান হিসেবে আপনি অবশ্যই MTU 7029 এই জাতটি নেওয়ার চেষ্টা করবেন। এই MTU 7029 প্রায় অনেক কয়েক রকম কোম্পানি বের করেছেন। এই যে কোনো একটি কোম্পানির MTU 7029 ধানটি আপনি বেছে নিতে পারেন, তাহলে যথেষ্ট পরিমাণে ভালো ফলন নিতে পারবেন এবং এই ধান থেকে আমরা চিটের পরিমাণও অনেকটা কম দেখি। ব্লাস্ট রোগ বা বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, এই সমস্যাটিও অনেক পরিমাণে কম দেখা যায়। এই ধানটি থেকেও আপনি প্রতি বিঘা হিসেবে 25 থেকে 30 মণ ধান অবশ্যই ফলাতে পারবেন। তাই এই ধানটি আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন। এবং এর পরবর্তীতে যে বীজটির কথা আমি আপনাকে বলবো সেটি আমার সবথেকে প্রিয় এবং আমি নিজে অনেকবার চাষ করে দেখেছি। এই ধানটির যথেষ্ট পরিমাণে ভালো ফলন দিয়ে থাকে এবং এই ধানের যে ওজন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে এবং এই ধানে চিটের পরিমাণ খুবই কম হয়ে থাকে। এবারে ভাবছেন এটি কি? এটি হচ্ছে পান যমুনা 804। এই ধানটি প্রায় ভারতবর্ষের সবথেকে উচ্চ ফলনশীল একটি রিসার্চ ভ্যারাইটি, যেটি ভারতে বা বিশেষ করে পশ্চিমবঙ্গের বেশিরভাগ চাষিরাই যথেষ্ট পরিমাণে চাষ করে থাকেন। সবথেকে বেশি পরিমাণে এই ধানের বীজ বিক্রি হয় আমাদের গ্রামের বাজারে। তাই অবশ্যই আপনি এই পান যমুনা 804 ধানটি চাষ করতে পারেন, অবশ্যই ভালো ফলন পাবেন। এটিও প্রায় 25 থেকে 30 মণ প্রতি বিঘা হিসেবে ফলন দিয়ে থাকে। তবে আপনি যদি ভালো পরিচর্যা করেন অবশ্যই 30 মণ পর্যন্ত ফলন নিতে পারবেন এবং যদি নর্মালি সাধারণভাবেই চাষ করেন তাহলেও আপনি 20 মণ প্লাস ধান নিতে পারবেন আপনার প্রতি বিঘা জমি থেকে। তাই অবশ্যই আপনি এই পান যমুনা 804 ধানটি নির্দ্বিধায় চাষ করতে পারেন। এই ধানটি অত সহজে মাটিতে লুটিয়ে পড়ে না এবং ব্লাস্ট রোগ খুব কম পরিমাণে আক্রমণ করে এবং বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট এই সমস্যাটি একেবারেই দেখা যায় না বললেই চলে। এবং চাষিরা এই ধানের চাষ করে বেশিরভাগ চাষিরাই ছত্রাকনাশকের ব্যবহার না করেও যথেষ্ট পরিমাণে ফলন নিতে পারেন। তাই আপনিও যদি চান যে 2025 সালের আমন মরশুমে আমি ধান চাষ করে ভালো একটা ফলন নেব, তাহলে আপনার জন্য এই তিনটি ধানের মধ্যে যে কোনো একটি ধান বীজ অবশ্যই নিতে হবে। তাই অবশ্যই আপনি এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকেই দেখে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য পান। তো অবশ্যই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এই ধরনের বিস্তারিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।